উচ্চতা মাত্র তিন ফুট, হাত পা এতটাই ছোট যে সহজে কোনো কিছুর নাগাল পাওয়াটা তার জন্য খুবই মুশকিল। বলছিলাম নরসিংদী শহরের রিকশা চালক শারীরিক প্রতিবন্ধী সোহেল মিয়ার কথা। শারীরিকভাবে আট দশটা মানুষের থেকে দুর্বল ও খর্বাকৃতির হলেও সোহেল মিয়ার রয়েছে অদম্য শক্তি। ভোর সকাল হলেই রিকশার চালকের আসনের নিচে একটি ছোট্ট টুলে নিজের ছোট ছোট দুটি পা রাখেন। এরপর হাতল ধরে বেরিয়ে পড়েন জীবিকার সন্ধানে। নরসিংদী শহরের পাড়া, মহল্লা, অলিগলি, সড়ক সর্বত্রই রিকশা নিয়ে দাপিয়ে বেড়ান তিনি। এই রিকশা চালানোর টাকা দিয়েই চলছে তার সংসার। পাশাপাশি দুই ছেলেকে লেখাপড়া করাচ্ছেন তিনি। স্বপ্ন দেখেন তার দুই ছেলে একদিন মানুষের মতো মানুষ হবে। আর সে কারণেই শহরের মানুষের কাছে ইতিমধ্যে সুপার হিরো হিসেবে পরিচিতি লাভ করেছেন সোহেল মিয়া।
আমি প্রতিবন্ধী হওয়াতে অনেক মানুষ আমার জিজ্ঞেস করছে না, বলে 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 সোহেল তো তুই ইয়া করস, গাড়ি ঘোড়াতে চলাস, তাহলে তোর লাগে রিক্স লাগে না? পরে আমি কইছি রিক্স হইলে কি করন যাইব, অন্য আমার কর্ম করতে হইব, কেরে আমার নবীর শিক্ষা করোনা ভিক্ষা, আমি সেই ইয়ে আছে। আর আল্লাহ কয় তুমি চেষ্টা করো, দেওয়ার মালিক আমি।
তবে জন্ম থেকে সোহেল প্রতিবন্ধী ছিলেন না বলে জানান তার মা নূরজাহান বেগম। বাতজ্বরের কারণেই তার এমন অবস্থা হয়েছে। তবে পরিবারের উপার্জনক্ষম কেউ না থাকায় সংসারের হাল ধরতে হয়েছে তাকে। রিকশা চালিয়ে তিন সন্তানের লেখাপড়া ও অসুস্থ মা সহ ছয় জনের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন সোহেল মিয়া।
কষ্ট তো মনে কর না, যে আমার ছেলেটা হয়েছে তাও আমি কষ্ট করতেছি। সবাই আমার একটু সহায়তা ভাগ করছে, নিজে কাজ করছি, সহায়তা মানে মানুষে চালাইছে। কখন আমি বুড়ো হয়ে গেছে, কাজ করতারি না, কখন আমার ছেলেটা কাজ করে আমার চালায়, আমার ওষুধ ফরার লাগে। আমি একটা রুগী মানুষ, অপারেশন হয়েছি, আমি কাজ করতারি না। আমার ছেলেটা অনেক কষ্ট করে আমার লাগিয়া কষ্ট করে। আর দোয়া করে, মা তুমি নামাজ পড়ো, তুমি ভালোভাবে চলো, আমি টেহা দিব, তুমি চিকিৎসা করো, ভালো করে চলো, এই প্রতি আমার লাগে দোয়া করে। নামাজ পড়ে, নামাজ কাজা করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কাজ করিয়া করিয়া শুক্রবারে জুমার নামাজ পড়ে, এমনি নামাজ পড়বো, রোজা থাকে।
প্রতিবন্ধকতাকে পুঁজি করে অন্যের দয়া দক্ষিণার অপেক্ষায় থাকেন না সোহেল। তার কর্মমুখর তৎপরতায় পরিবারের পাশাপাশি খুশি এলাকাবাসীও।
হ্যাঁ, প্রতিবন্ধী প্রতিবন্ধী হইল কারোর কাছে হাত পাতে না, কর্ম করে খায়, হ্যাঁ কেউর কাছে বেদবি করে না, লোকটা খুব ভালো। আইতে আমরা যাইতে সবার সাথে সালাম দেবো, মিলেমিশে কথা বলবে।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মানুষ ওই কোনো কিছু পা হাত বা কোনো কিছু ভেঙে গেলে দেখা যায় যে মানুষের কাছ থেকে হাত পাতে। তবে আমরা একটা লোককে দেখলাম যে আমাদের এখানেই ফ্যাক্টরিতে অনেক দিন যাবৎ উনি কাজ করতেছে, পাশাপাশি ওনার কাজের এক্সপিরিয়েন্সও খুব ভালো। উনি আমি আর জীবনে দেখলাম না উনি কাউ কাউ কারোর কাছ থেকে হাত পাততে কিংবা মানুষের কাছে কোনো কিছু চাইতে। আমরা ইচ্ছাকৃতভাবে তাকে দিতে চাইছি, কিন্তু সে নিতে চায় না।
গরিব হয়েও, গরিব হওয়া সত্ত্বেও, প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও উনি কারোর কাছে হাত পাতে না। উনি হাত না পেতে আসলে উনি ওনার কর্মস্থল, উনি নিজেই এই রিক্সা দিয়ে মানুষকে পারাপার করে মানুষের কাছ থেকে কামাই করে, হ্যাঁ, পরিবার সংসার নিয়ে চাল চলতেছে।
ছোটোবেলা থেকে ওর প্রতি যে মানুষের কাছ থেকে চাইয়া খাইবো, খুঁজা খাইবো, মাগনার যে জিনিসটা, ওই জিনিসটা ওর ভিতর নাই, ঠিক আছে। আর ও প্রতিবন্ধী হওয়ার ক্ষেত্রেও মানুষের কাছ থেকে কোনো সময় চায়া বা খুঁজা এই জিনিসটা নেয় না। তো এই জন্য আমার কাছে খুব ভালো লাগে, আমরা খুব খুশি, আমার ভিতর থেকে ভালো লাগে। ও আমার ছোটোবেলার বন্ধু।
শারীরিক প্রতিবন্ধী রিকশাচালক সোহেল মিয়া বলেন, চলার পথে অনেক মানুষের অনেক রকম কটু কথা শুনেছি। মানুষ কখনোই আমাকে ভালো চোখে দেখেনি। লাঞ্ছনা, বঞ্চনা, অপমান সহ্য করার পরেও জীবনে ভালো কিছু করতে চেয়েছি সব সময়, কিন্তু কখনো ভিক্ষা করে খাওয়ার কথা কল্পনাও করিনি। তিনি বলেন, আমি যতটুকু পারি সে অনুযায়ী এখন কর্ম করে খাচ্ছি। এখনও রাস্তায় রিকশা নিয়ে বের হলে দেখি আমি প্রতিবন্ধী হওয়ায় অনেকেই আমার রিকশায় উঠতে চান না। আমার রিকশায় উঠলে নাকি তাদের ক্ষতি হবে। এরপরও অনেক মানুষ আছেন যারা আমার রিকশায় ওঠেন এবং আমাকে মনোবল বাড়ার জন্য শক্তি যোগান। আজহারুল ইসলাম জাহিদ, নরসিংদীর হালচাল।